কেন?
বাঘ,
কি হয়েছিল?
বাঘ, বাঘ এখানে এই তো এক্ষুনি
হ্যাঁ, কখন দেখলেন?
কি দেখলেন?
বাঘ দেখলাম,
কি মানে আহ, একদম মানে সামনাসামনি?
একদম সামনাসামনি। এই এখানটা হাঁক করে উঠেছে।
এর আগে কখনো এরকম দেখেছেন? ওই তো ওই তো নড়ছে নড়ছে ওখানে নড়ছে।
না, এখানে কোনোদিন। ওই সিঁড়ি আনতে গেছিলুম,
ওই ঝোপ ঝোপ নড়ছে। ওই তো ওই তো ওই তো দেখি দেখি।
ওই তো আমি বলতেছি ওখানে। এরকম জীবনে আমি দেখিনি গো বাবা। আমি আজ তিরিশ পঁয়ত্রিশ বছর সংসার করতেছি, এখানটা এইরকম কীর্তি আমি দেখিনি।
জানুয়ারির শেষ সপ্তাহ চলছে। আজ বিকেলে হঠাৎই খবর পেলাম কুলতলির মৈপীঠ কোস্টাল থানার পেটকুলচাঁদ এলাকায় লোকালয়ের কাছে চলে এসেছে একটি রয়্যাল বেঙ্গল tiger. সেই খবর পেয়ে আমরা আপাতত চলে এসেছি পেটকুলচাঁদে। এখানে বন দপ্তরের লোকজন, পুলিশকর্মী সকলেই চলে এসেছেন এবং বাঘটির খোঁজ শুরু হয়েছে।
কোস্টাল থানার পক্ষ থেকে এলাকার জনসাধারণের উদ্দেশ্যে বিশেষ সতর্কবার্তা। আপনারা জানেন যে পেটকুলচার জঙ্গলে কিছুক্ষণ আগে ফরেস্ট ডিপার্টমেন্ট একটি বাঘ এসেছে, সেটা নিশ্চিত করেছে। আপনারা কেউ এই জঙ্গলের কাছে আসবেন না। ফরেস্ট ডিপার্টমেন্ট তাদের কর্মীদের নিয়ে বাঘটিকে আবার জঙ্গলে ফেরত পাঠানোর চেষ্টা করছে। আপনারা ফরেস্টের কোনো কাজে বাধা দেবেন না বা বিঘ্ন ঘটাবেন না। প্রত্যেক জনসাধারণের উদ্দেশ্যে বিশেষ সতর্কবার্তা, আপনারা বাড়িতে থাকুন, নিরাপদে থাকুন।
ইতিমধ্যেই পুলিশ এবং বন দপ্তরের লোকজন এলাকায় কড়া নজরদারি চালাচ্ছেন, এলাকা ঘিরে রেখেছেন প্রায়। তবে এর মধ্যেই মানে সাধারণ মানুষ এখানে যারা আছেন আশেপাশের লোকালয়ে, তাদের মধ্যে কিন্তু একটা তীব্র আতঙ্ক ছড়িয়ে পড়েছে বাঘ আসার খবরে।
সকালবেলা বাঘের সকালবেলা কিন্তু পাবলিক প্রচুর হবে, কেন বন দপ্তর ভেতরে নামবে, তখন আরও বেশি লোক বাড়বে। হুম।
এসছে, কতটা আতঙ্কে আছেন?
হ্যাঁ, প্রচুর। বাঘ এলেই তো আতঙ্কে থাকতে হবে। বাঘ তো একটা হিংস্র জন্তু, আতঙ্কে থাকবো না? বাঘ, বাঘের মতন জিনিস এলে আতঙ্ক তো হবেই মানুষ এমনিতে।
প্রতিনিয়ত তো এরকম আসে নাকি?
প্রায় তো হ্যাঁ, আমাদের এখানে প্রায় সময় পার হয়, প্রতি শীতের সময় এলে প্রায় প্রায় সময়, প্রতি বছর আমাদের সবসময় আতঙ্কে থাকতে হয়। শীতকাল হলে, শীত কি যখন তখন পার হয় আমাদের। দর টর দিয়ে চাবি তালা দিয়ে ঘুমাতে হয়, নাহলে কী করে শান্তিতে বাঘ পার হলে কেউ কোনো দিন ঘুমোতে পারে নাকি?
বন দপ্তরের লোকজন এসছে, জানলেন কি করে বাঘ এসছে?
হ্যাঁ, থাবা দেখে এখানে লোক খবর দিয়েছে, খবর দিতে আর জানতে পেরেছে।
বন দপ্তরের লোকজন এবং স্থানীয় মানুষ তারা যেটা করছেন, এখানে জঙ্গল এবং গ্রামের যে সীমানা অর্থাৎ নদী বাঁধ এলাকা, সেই বাঁধে কিন্তু পরপর পরপর আগুন জ্বালিয়ে রাখা হয়েছে। এর ফলে যেটা হবে, বাঘটা মানে আগুনের ভয়ে লোকালয়ের দিকে ঢুকে পড়তে পারবে না, এমনটাই জানাচ্ছেন স্থানীয় বাসিন্দারা। এইভাবেই কোনো রকমের রাতটা কাটানোর তারা চেষ্টা করছেন। সকালে উঠে আবার বাঘের খোঁজ শুরু হবে। আমরাও পুলিশ এবং বনকর্মীদের সাথে এলাকায় থেকে যাচ্ছি আজকে রাতে। সকালে বাঘের খোঁজ যারা যেরকম যেরকম হবে সেটা দেখে তারপরেই আমরা ফিরব।
ভোর হতে না হতেই একটি মারাত্মক খবর আমরা পেলাম, সেটা হচ্ছে গতকাল যেখানে আগুন জ্বালানো হয়েছিল সেখান থেকে বেশ কিছুটা দূরে আজ ভোরবেলা এক গৃহস্থের একেবারে বাড়ির মধ্যেই নাকি চলে এসেছিল একটি বাঘ। তো আমরা এখন সেখানেই যাচ্ছি কি পরিস্থিতি দেখতে।
সকালে কি দেখলেন?
বাঘ দেখলুম।
কি করতে আপনি আপনার বাড়ির পাশেই বাঘ দেখেছেন?
হ্যাঁ, সিঁড়ি আনতে যাচ্ছিলুম সিম পারবো বলে, তারপর আগ করে উঠেছে, আমি ওই কেঁদে ছুটে বেরিয়েছি।
তারপরে কি নাম আপনার?
প্রমীলা মাইতি। আরো করে উঠেছে ওই বাবা, আমি সেই আগ করে উঠেছে।
আরে এখানে আওয়াজ হয়েছে, হ্যাঁ বলছি না, আওয়াজ যা গর্জনের বাঘের গর্জন হলে শুনিনি।
না অন্য কি, অন্য ওখানে আবার কি আছে?
হ্যাঁ উনি দেখেছে আওয়াজ হয়েছে, ওনাকে ধরে ফেলতে বাঘটা।
সকালে কি দেখলেন?
আর সকালে দেখেছি আমাদের পাশে বাড়িতে একটা ভদ্রমহিলা বয়স্ক, সে সিঁড়ি নিতে গেছে, তার দরজার পাশ থেকে বাঘ উঠে এসে হাড়ুপ করে কামড়াতে তাকে নিয়ে চলে যেত। প্রচুর আতঙ্ক, একটা বাঘের দেখলে মানুষের কি আতঙ্ক থাকে।
সকালে নদীর চরে নরম মাটিতে কিন্তু এরকম প্রচুর বাঘের থাবা দেখা যাচ্ছে, মানে যার ফলে বোঝা যাচ্ছে যে বাঘটা কিন্তু বিভিন্ন এলাকা রাত্রিবেলা দাপিয়ে বেরিয়েছে। সকাল হতে না হতেই বিভিন্ন বনকর্মীরা এলাকায় চলে এসেছেন এবং বিভিন্ন জায়গায় তন্ন তন্ন করে তারা ঘুরে দেখছেন জঙ্গলের বিভিন্ন জায়গা লাঠি সোঁটা নিয়ে, যে বাঘটা কোথায় কোথাও ঘাপটি মেরে লুকিয়ে আছে কিনা বা বাঘের পায়ের ছাপ আর কোথাও দেখতে পাওয়া যাচ্ছে কিনা। তো সেই সবগুলোই বনকর্মীরা খতিয়ে দেখছেন এলাকা ঘুরে ঘুরে। ইতিমধ্যে আরও জাল আনা হয়েছে। গতকাল রাতেই এক প্রস্ত জাল দিয়ে ঘেরা হয়েছিল, আজকে সকালে আবার জাল দিয়ে ঘিরে ফেলা হচ্ছে এই সমস্ত এলাকা, যাতে করে কোনোভাবেই বাঘটা না জঙ্গল থেকে বেরিয়ে লোকালয়ে ঢুকতে পারে।
এসে এসে বাঘ দিয়ে গেছে। এই আমরা মানুষ, আমরা একে দুই মারো টান।
ইতিমধ্যে গ্রামের মানুষ অতি উৎসাহে তারা ভিড় করছেন, তবে তাদেরকে একটু দূরে সরিয়ে রাখা রাখা হয়েছে। বারবারই তাদেরকে সতর্ক থাকতে পুলিশ এবং বন দপ্তরের তরফে বলা হচ্ছে। এদিকে বনকর্মীরা তারা কিন্তু বাঘ খোঁজা জারি রেখেছেন। জাল দিয়ে একদিকটা ঘিরে দেওয়ার পর তারা আস্তে আস্তে জালের ভিতর জঙ্গলের গভীরে ঢোকার চেষ্টা করছেন, মানে বাঘটা যেখানে থাকতে পারে সেটা আন্দাজ করে সেই দিকে ঢোকানোর চেষ্টা করছেন। তারা যেটা জানাচ্ছেন যে এই এইভাবে বাঘটিকে তাড়িয়ে নদী পেরিয়ে গভীর জঙ্গলের দিকে পাঠিয়ে দেওয়ার চেষ্টা করা হবে। প্রায় সারা দিন বাঘ এবং মানুষের একটা খোঁজাখুঁজি পর্ব চলার পর বিকেলের দিকে এসে বনকর্মীরা জানালেন যে বাঘটি জঙ্গলে ফিরে গিয়েছে।
চারটের দিকে বাঘ খেয়ে ওই অফিস জঙ্গল দিকে চলে যাচ্ছে, বাঘ খেয়ে অফিস দিকে চলে যাচ্ছে।
কি দেখলেন? দাঁড়িয়ে ঘিরছেন,
কি দেখলেন এখন? কি দেখলেন?
এখন দেখছি ওদিকে চলে যাচ্ছে, ওই অফিসের দিকে, মানে জঙ্গলের দিকে চলে যাচ্ছে।
এখন দেখলেন?
হ্যাঁ হ্যাঁ।
কি নাম আপনার?
আমার নাম উসমান মোল্লা।
এই যাত্রায় বাঘের দেখা আমরা পেলাম না ঠিকই, তবে শেষ পর্যন্ত বাঘ যে জঙ্গলে ফিরে গেছে এটাই স্বস্তির।